আসসালামু আলাইকুম, শিকড় এগ্রোতে স্বাগতম। গতকাল থেকেই মনটা বেশ খারাপ, কারণ গতকালকে আমার একটা ছাগল মারা গেছে, পাঠির বাচ্চা। কারণ গত 3 দিন ধরে একটানা বৃষ্টি, আপনারা জানেন যে দেশের সার্বিক পরিস্থিতি বা সার্বিক আবহাওয়ার পরিস্থিতি এখন বেশ মেঘলা এবং বৃষ্টি হচ্ছে সারা দেশেই। যেটা বলছিলাম, গত 3 দিন একটানা বৃষ্টি, যার জন্য ছাগলগুলো বাইরে ছাড়তে পারিনি। বাইরে আমার যে খড় করা আছে সেখানে রাখতে পারিনি, কারণ সেখানে কাদা কাদা হয়ে যায়, আর বৃষ্টিতে সেখানে কী বা করবে। এই জন্য ওদেরকে ঘরের মধ্যে রেখেই খাওয়া দাওয়া দেওয়া হচ্ছে 3 দিন। কিন্তু গতকালকে হঠাৎ একটা ছাগল, হালকা ঠান্ডার ইয়ে ছিল, কিন্তু আসলে মারা যাবে এটা ভাবিনি। আমি বাসা থেকে বেরোচ্ছিলাম, সারাদিন বৃষ্টি হচ্ছিল, একদম বিকাল টাইমে বৃষ্টি একটু থামলো, বিধায় আমি বাসা থেকে বেরোলাম। ঠিক সেই মুহূর্তে আর কি ছাগলটা মারা গেল। চিন্তা করলাম ভিডিও বানাবো, কিন্তু আসলে এতটা মন খারাপ হয়ে গেল যে ভিডিও বানানোর ইচ্ছাটা আর হলো না যে বানাই একটা ভিডিও। যাই হোক, খুব খারাপ লাগছে যে ছাগল আসলে পশু পাখির প্রতি প্রেম ভালোবাসা না থাকলে আসলে আপনি খামার করতে পারবেন না। অনেকের ইচ্ছা আছে খামার করার, ছাগল গরু বা ভেড়া যেটাই হোক, মানে পশু পাখির খামার করার অনেকের ইচ্ছা আছে। বাংলাদেশের আমি মনে করি যে ম্যাক্সিমাম পুরুষের মানে তরুণের আর কি ইচ্ছা যে সে একটা খামার করবে। এবং অনেক প্রবাসী আছে যারা প্রবাস থেকে ফিরে এসেও খামার করতে চায়, বা আপনার কিছু জমানো টাকা আছে সেটা দিয়েও খামার করতে চায়। আসলে আপনার খামার করতে হলে যে শুধু টাকা বা জায়গা জমি থাকতে হবে তা না, আপনাকে পর্যাপ্ত নলেজ থাকতে হবে, না হলে এইভাবে আসলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন। আমার ক্ষতিগ্রস্ত তো হয়েছেই ছাগলে, গরুতে মোটামুটি মানে চলছে, গরুর ব্যাপারে কিছুটা আমরা আশাবাদী হয়েছি। আমার ফার্মের বয়স হচ্ছে 2 বছর চলছে, তো গরুতে মোটামুটি আমরা বুঝতে পারছি, কিন্তু ছাগলের ক্ষেত্রে আমাদের এখনো অনেক শেখার বাকি আছে। ছাগলকে আমরা পর্যাপ্ত পরিমাণে আর কি ওদের পরিচর্যা হয়তো করতে পারছি না, বা কোনো একটা অসুবিধা হচ্ছে, তো এটা নিয়ে খুব খারাপ লাগছে। আপনারা যারা মনে করছেন যে খামার করব, 10টা 5টা গরু দিয়ে শুরু করব, হ্যাঁ করেন অবশ্যই, কেন করবেন না, আপনার ইচ্ছা থাকলে, আপনার সামর্থ্য থাকলে অবশ্যই করবেন। কিন্তু আমার পরামর্শ হচ্ছে সেই ফার্মটা করার আগে অবশ্যই আপনার মানে পশুপালনের প্রতি আপনার কিছু না কিছু জানতে হবে, একদম হুট করে লেগে গেলেই হবে না। যেমন এখন গরু পালতে হলে অবশ্যই আপনাকে ঘাসের জমি থাকতে হবে পর্যাপ্ত পরিমাণ। আমার এখন ফার্মে 26টা গরু আছে ছোট বড় দিয়ে। এই 26টা গরুর জন্য আমি প্রায় 2.5 বিঘার মতো কাঁচা ঘাস লাগিয়েছি, যারা ঘাসটা লাগিয়েছি। তাতেও ধরেন যে আসলে পর্যাপ্ত সবসময় ঘাস পাওয়া যায় না এই বর্ষার সিজনে। বর্ষার সিজনে আপনারা হয়তো অনেকেই জানেন যে ঘাসের গ্রোথটা একটু কম হয়, যার জন্য আমরা বর্ষাকালে একটু ঘাসের সংকট হয় আমাদের ফার্মে। তবে এবার আমরা আরও ঘাস লাগিয়েছি, ধান লাগাচ্ছি সাথে। আশা করি এই সমস্যাটার সমাধান আমরা এইভাবে করতে পারবো। আর ছাগলের জন্য চেষ্টা করছি। ছাগলের জন্য তো দেখতে পাচ্ছেন, আপনাদের কয়েকটা ভিডিওতে দেখিয়েছি যে আমার মানে ফার্মের আশপাশে যে বাগানটা আছে, এই বাগানটা ঘেরার, এই বাগানের মধ্যে আমরা ছাগলগুলোকে ছেড়ে দিয়ে পালার চেষ্টা করছি। তো বৃষ্টি বাদলার জন্য সেটা হচ্ছে না।
এর মধ্যে একটা ছাগল মারা গেল, মনটা বেশ খারাপ। আর তাছাড়া গরুর ব্যাপারে বলি, যেমন গরুতে আমি প্রথম বছর লাভ করেছিলাম ভাই, সত্যি কথা। দ্বিতীয় বছর এসে লাভ হয়নি, কারণ দ্বিতীয় বছরের শুরুতেই, প্রথম বছর গরু বিক্রি করে দ্বিতীয় বছর শুরুতেই আমার একটা গরু মারা গেছে, মানে লাম্পি স্কিন ডিজিজে মারা গেছে। তো সেটা তো আলটিমেটলি লস, তো এটা লস লাভ থাকবে। তাই খামার করতে হলে অবশ্যই আপনাকে শুধুমাত্র শারীরিক পরিশ্রম করলে হবে না, মানসিক দিক থেকে আপনাকে যথেষ্ট শক্তি মানে শক্তি সম্পন্ন হতে হবে। কারণ ধৈর্যশীল না হলে আসলে খামার করা সম্ভব না। কারণ এই যে দেখুন, এখন হচ্ছে সকাল 8:30টার মতো বাজে, আমরা ভোরবেলা উঠছি। ভোরবেলা উঠে ধরেন আমার ফার্মে লোক আসে, তো তারা খাবার টাবার দেয়, আমিও সাথে টুকটাক হাতে দিই, দিয়ে তারপরে গেছি ধানের মাঠে, ধান লাগাচ্ছে ওরা, ওদেরকে দেখাই দিলাম। মানে আমার খামারে যারা কাজ করে ওরাই আমার মানে আর কি অন্যান্য কাজগুলো করে, ধান টান লাগানো। তো ওরা ধান টান লাগিয়ে হয়তো দুপুরের দিকে চলে আসবে, এসে আবার গরুকে গাটা ধোয়ায় খাবার টাবার দিবে। তো অনেক পরিশ্রম হয় আসলে একটা খামার করতে গেলে, তার সাথে আপনাকে থাকতে হবে, না থাকলে আসলে সব মানুষের উপর দিয়ে হয় না। তাই খামার করার আগে অবশ্যই আপনাকে কিছু কিছু জিনিস মাথায় রাখতে হবে। আপনার ঘাসের পর্যাপ্ত যোগান, প্লাস মানুষ মানে জনবল এইটা, এবং গরু সম্পর্কে কিছু আইডিয়া, গরু কেনা বেচা থেকে শুরু করে গরুর রোগ সম্পর্কে আপনার ভালো নলেজ থাকতে হবে। তাছাড়া আপনি আলটিমেটলি ফেল করবেন খামারে। এটা হচ্ছে আমার মানে আর কি খড় কাটার মেশিন সহ খড় কাটার ঘর। এখানে আমরা দিনে একদিনে খড় কেটে রাখি, 2-3 দিন চলে। ঘাসটা আমরা এখানেই কাটি। এর মধ্যে অনেক কিছু আছে, যেমন এখানে কিছু মুরগি বসানো আছে, দেশি মুরগি, এগুলাকে আর কি ডিম ফোটানোর জন্য দেওয়া হয়েছে। তো বাসা কিছু এরকম মুরগিও পালি, আর ছাগল গরু তো আছেই। আর ছাগল গরু এই ছাগল আজ 3 দিন এরা এই ঘরের মধ্যে বন্দি আর কি। এরা কীভাবে আছে আমি জানি না, খুব খারাপ লাগে আসলে। এদেরকে বাইরে চড়ে বেড়াবে, হেঁটে বেড়াবে, নাচানাচি করবে, এটা দেখতে ভালো লাগে। তাই খামার করতে হলে অবশ্যই আপনাকে এই জিনিসগুলো মাথায় রাখতেই হবে। হুট করে খামারে কেউ ভাই আসবেন না, এসে বলবেন যে ভাই খামারিরা মিথ্যা কথা বলে, লস হয়, বলে না তারা। ভাই লস অবশ্যই হয়, লস সব ব্যবসাতেই আছে, লাভও সব ব্যবসাতে আছে, কিন্তু আপনাকে সেটা প্রপার নলেজ দিয়ে করতে হবে। আমরা চেষ্টা করছি ছাগলের জন্য, ছাগলে আমরা এখনও কোনো প্রকার কোনো বেনিফিট পাই নাই। ছাগলের লসের উপরে লস যাচ্ছে, মানে আমরা এর পেছনে টাকার পর টাকা ঢালতেছি, বাট আলটিমেটলি কোনো এখনও পর্যন্ত রেজাল্ট আসে না, হয়তো রেজাল্ট আসার সময়ও হয়নি। তো তার আগেই কয়েকটা ছাগল মারা গেছে, এর আগেও ছাগল মারা গেছে, আপনাদেরকে হয়তো বলি না, কিন্তু গতকালকে মারা গেছে, আমি খুব কষ্ট পেয়েছি, কারণ ছাগলটা আমার খুব পছন্দ ছিল, কালারটা বেশ সুন্দর ছিল। তো এই হচ্ছে অবস্থা। সবাই দোয়া করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।